সবাই কেমন আছেন? বসে আছি, ভাবলাম একটু লাইভে আসি, সবার সাথে একটু দেখা করি, কথা বলি। হয়তো বিশ পঁচিশ মিনিট থাকবো লাইভে, তারপর কেটে দিব। কাজে আসলাম, সিঁড়িতে উপরে আসতেছি, কাজ এখনো শুরু হয় না, ভাবলাম আপনাদেরকে একটু লাইভে দেখাই। হলো খালি কন্টেনার, আর এই এই যন্ত্রটা দিয়ে কন্টেনার উঠানো মনে করা হয়। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। একজনও নাই। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করেন। যারা যারা এখনো লাইক করেন নাই, কমেন্ট করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, সবাই একটু শেয়ার করেন, কমেন্ট করেন, দেখি কে কোথা থেকে বলতেছেন। এই যেখানে কন্টেনার লোড আনলোড করার জন্য ইচ্ছে দাঁড়িয়ে আছে, এগুলো হলো লোড কন্টেনার, বিদেশ থেকে মাল আইছে, ওই কন্টেনার গুলো এখানে ডেলিভারি নেওয়া হবে। তা আমার কাজ এখনো শুরু হয় নাই, বর্তমানে এই জন্য একটু রিল্যাক্সে আছি, এই জন্য ভাবলাম বিশ পঁচিশ মিনিটের জন্য একটা লাইভ করি। আর ওই যে দেখতেছেন ওইটা হলো জাহাজ, ওই যে সাদা একটা বিল্ডিং এর মতো দেখা যায় ওইটা হলো জাহাজ। ক্যারিং এর সাহায্যে কন্টেনার নামাইতেছে। আমি একটু কাছে আইন না দেখাই আপনাদেরকে। এটা এটা হলো জাহাজ, ক্যারিং এর সাহায্যে কন্টেনার নামাইতেছে, ঠিক আছে। আর এটা হলো এইচ জাহাজ থেকে কন্টেনার আসলে এই মেশিনটায় সাহায্যে কন্টেনার গুলো এরকম সলোডে রাখা হবে সারিবদ্ধভাবে সারিবদ্ধভাবে। আমার কথা ক্লিয়ার হয় কিনা একটু সবাই কমেন্ট করবেন, আমার কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্ট করবেন দয়া করে। আপনার মূল্যবান সময় আমার লাইভে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, তারপরেও বলছি একটু কমেন্ট করবেন। আর এখানে এটা হলো পুলিশ ফাঁড়ি, অনেক আম গাছ, এখানে পুলিশরা বসবাস করে। নয় জন আছেন ওয়াচিং এ, বিশ জন ছিল চলে গেছে। আর যার ভালো লাগে সে থাকবে, যার ভালো লাগে না সে থাকবে না, সমস্যা নাই ওইটা নিয়ে। আর যারা আছেন একটু কমেন্ট করবেন। পাঁচজন আছেন ওয়াচিং এ, একটা লাইক করছে মাত্র লাইভে। আস্তে আস্তে ওয়াশিংটা কমে যাইতেছে, সবাই স্ক্রিনের উপরে টাচ করেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চিটাগং থেকে লাইভটা করতেছি, বর্তমানে চিটাগং এ আছি। সবাই লাইক কমেন্ট করেন, সবাই লাইক কমেন্ট করেন, শেয়ার করেন বন্ধুদের মাঝে। শেয়ার করতে কোনো টাকা পয়সা লাগে না ভাই। পাঁচ মিনিট হয়েছে লাইভটা, হয়তো আর পাঁচ দশ মিনিট থাকবো, কারণ কাজ আছে তো এই জন্য। আমি আছি একটা বাদাম গাছের নিচে, কাঠবাদাম গাছ অনেকেই চিনেন গ্রাম অঞ্চলের। রোদ্রের তাপ বেশি, ছাদে এসে লাইভ করার জন্য রোদ্রের তাপ বেশি। বারো জন ওয়াচিং এ আছেন, কারা কারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার হাতে সময় আছে বিধায় আপনাদের সাথে একটু আড্ডা দিতে আসলাম।
প্রিয় ভাই ও বোনেরা, সবাই একটু কমেন্ট করেন। একটা কমেন্টও পাইতেছি না, একটা কমেন্টও পাইতেছি না। আপনারা কোথা থেকে লাইভটা দেখতেছেন? একটা কমেন্টও দেখতেছি না, একটা কমেন্টও দেখতেছি না। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। দ্রুত দ্রুত লাইভটা শেয়ার করে দেন, দ্রুত লাইভটা শেয়ার করে দেন। এই যে এই টেম্পুগুলো আমাদের জন্য, এই যে টেম্পুটা যাইতেছে, এই টেম্পুটা আমাদের জন্য, আমাদেরকে আনা নেওয়া করে সরকারিভাবে। সবাই সবাই দ্রুত একটু লাইভটা শেয়ার করেন সবাই। বেশি সময় নিব না, ঠিক আছে, বেশি সময় নিব না আপনাদের কাছে, অল্প কিছু সময়ের জন্য লাইভে আসছি। আজ আমি বাদাম গাছের নিচে বাতাস খাইতেছি, দেখেন কি সুন্দর বাতাস, পাতাগুলা এলোমেলো ভাবে দুলতেছে বাতাসে, কারণ এখন শীতের সিজন, শীতকাল চলে আইছে, রৌদ্র ভালো লাগে, বাতাসও ভালো লাগে, অন্য একটা ফিলিংস পাওয়া যায়। এই যে কন্টেনার গুলো দেখতেছেন, এগুলা বিদেশ থেকে আইছে বিভিন্ন ধরনের পণ্য নিয়ে। কত রকমের জিনিস আইছে হিসাব ছাড়া। আর ওইটা জাহাজ, জাহাজ পয়েন্ট, ওখানেও যায় লাইভ করবো একদিন সময় পেলে। সাত মিনিট, সাত মিনিট হয়ে গেছে লাইভটা, আরো সাত মিনিট থাকবো, পনেরো বিশ মিনিট থাকবো লাইভে। ও পাশানি বলে দাও কেন ভালো বাসনি। যে বাদাম গাছের ফুল দেখছেন, বাদাম গাছের ফুল, এটা হলো বাদাম গাছের ফুল, কাঠ বাদাম গাছের ফুল। যারা গ্রামে বসবাস করেন তারা বলতে পারবেন বাদাম গাছের ফুল। তো সবাই কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আমি এখন ডিউটিতে আছি, ডিউটি অবস্থায় লাইভে আসলাম, কারণ কাজ এখনো শুরু করে শুরু করি নাই, আরো দশ পনেরো মিনিট পরে শুরু করবো। তাই ভাবলাম একটু সময় পাইলাম, এই জন্য আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য চলে আসলাম। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন, কারণ কেউই কোনো কমেন্ট আসতেছে না, কিন্তু কোনো কমেন্টই আসতেছে না। ওয়াচিং এ মাত্র দুইজন আছেন, দুইজনে লাইভে যুক্ত আছেন। কারা কারা আছেন একটু কমেন্ট করবেন, কারা কারা আছেন একটু কমেন্ট করেন।
আর কেউ নাই লাইভে। লাইভে লোক না থাকলে লাইভ করা যায় না, লাইভ করা খুব কঠিন কাজ। যদি লোক থাকে তাহলে লাইভে লাইভ করা যায়, আর যদি লোক না থাকে তাহলে লাইভ করা বিরক্তিকর লাগে। খুব ভালো লাগতেছে বাদাম গাছটার তলে ছাদের উপরে বসে লাইভ করতেছি। বাতাস, শীতকালের বাতাস খুব সুন্দর লাগতেছে। আহ কি বাতাস, খুব সুন্দর। কাউকে দেখে না, কেউই কমেন্ট করে না। ওই যে ও কন্টেনার আনতে যাইতেছে, আর ও কন্টেনার নামাইতেছে। এটা কন্টেনার নিয়ে যাইতেছে, কন্টেনার নিয়ে যাইতেছে। দেখেন কিভাবে রাখে সলুটে। এই কন্টেনারটা জাহাজ থেকে আইছে, এখন সলুটে নিয়ে রাখবে। লাইভটা শেয়ার করেন, দ্রুত শেয়ার করেন ভাই। টাকা পয়সা খরচ হবে না শেয়ার করলে বন্ধুদের কাছে। আমার ডিউটি এখনো শুরু হয় নাই, আমার ডিউটি আরো বিশ মিনিট পরে শুরু হইব। তো ভাবলাম বিশ মিনিট আপনাদের সাথে যুক্ত হয়ে যাই লাইভে। পাশানি বলে দাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি চোখের পানি। এই মনে এত জ্বালা পুড়ে গেছে মন, বারবার হয়নি দাহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম। ওই যে আরেকজনে কন্টেনার নিয়ে আইছে, জাহাজ থেকে কন্টেনার আইছে, কন্টেনারটা নামাইতেছে এখন। বিশ জন লোক ছিল লাইভে, এখন কেউই নাই। ফোন নিয়ে তাইকা চলে আইছে। ওই যে আমার অফিসার চলে আইছে মাইকো দিয়া। এখন আমি লাইভটা কেটে দিতে হবে বাধ্য হইয়া, কারণ আর কিছু করার নাই, কারণ আমার অফিসার চলে আইছে, আমার ডিউটিও শুরু হয়ে গেছে। ঠিক আছে, মাইকো যে মাইকোটা দেখছিলেন ওই মাইকোটা দিয়ে অফিসার চলে আইছে। আমি লাইভটা আজকের মতো এখানে শেষ করবো মনে হয়, কারণ লাইভটা বেশি অনেকক্ষণ নিতে পারবো না। সবাই ভালো থাকবেন। কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন অন্তর থেকে।
তখনই ভাবি আমি তোমার কথা, তোর পাল করে বুকে বিষণ্ণতা, একা থাকার ব্যথা আগে তো বুঝিনি, সজনী কেন কথা দিয়ে তুমি কথা রাখোনি। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।